সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। আশা করছি আজকের এই ভিডিওতে অনেক কিছুর প্রাইস জানতে পারবে কিংবা বাসার কিছু জিনিসের আইডিয়াও পেয়ে যাবে। এই যে এত ডিজাইনার ডিজাইনার ঘড়িগুলো দেখছো, এগুলো সর্বনিম্ন 4 থেকে শুরু হয় এগুলোর প্রাইস। যেগুলো ঝুলে রাখছে এগুলো 8,000, 10,000, 15,000 টাকারও ঘড়ি আছে, কিন্তু সর্বনিম্ন মোটামুটি ভালোর মধ্যে যদি তোমরা নিতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই 3.5-4-এর উপরে যাইতেই হবে। তো আজকে আমি আমার বাসার জন্য একটা ঘড়ি নিতে আসছি, পছন্দই হচ্ছিল না। আর যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলো প্রাইস এত বলছিল যেটা বলার মতো না। এখান থেকে ঘড়ি নিয়ে আমরা চলে আসলাম আমাদের পরিচিত একটা ভাইয়ের দোকানে। এনার কাছে আসলে মানে তোমরা চাইলে উনি যেগুলো বানিয়ে রাখছে এগুলো তোমরা দাম দর করে নিতে পারবে, কিংবা ফ্রেমের ডিজাইন তোমরা দেখিয়ে দিবে, কি ধরনের ফ্রেম দিতে চাও, কোন সাইজে বানিয়ে নিতে চাও, ভাইয়া বানিয়ে দিবে। তো চলো সবাই সম্পূর্ণ ভিডিওটি এনজয় করো।
Hello my lovely viewers, welcome another my new daily vlog. আশা করছি আপনারা ভালো আছেন। আগে কাটি, এমন ভাবে প্যাকিং করে দিয়েছে ভাইয়ারা যে কোনো যেন প্রবলেম না হয়, যেহেতু কাচের জিনিস আছে। আমার অনেক পছন্দের একটা জিনিস আছে এর মধ্যে, প্রিয় একটা জিনিস, তো দেখতে পারো, দেখতেই পারছো। অধীর আগ্রহের সঙ্গে তোমরা ওয়েটিং করছো, আমি জানি তোমরা ওয়েট করছো যে আপু কি খুলে বের করে, তাই না বন্ধুরা বলো? বিসমিল্লাহ। কষ্ট করে নিয়ে আসছে এটা ভাইয়ারা। এখন আমি একটু খুলে আগে দেখি, নিজে শান্তি হই যে আদৌ জিনিসটা ঠিক আছে কিনা, কতদূর কি। আর এইভাবে আনমোল্ড করতে আমার খুব ভালো লাগে, কি বলবো তোমাদেরকে। বিসমিল্লাহ, দেখো তোমাদেরকে দেখাই, দেখো যে ছবি দেখতে পারবে। তো এটা আমি সেট করি, তারপরে তোমাদেরকে দেখাবো। এটাতে হচ্ছে মেয়ের রুমে সেট করবো, এটা সেট করি, তারপরে তোমাদেরকে দেখাবো। এটা একটা মিরর। তো এটা প্রাইসটা কত তোমরা যারা জানতে চাও কমেন্টে জানাবে, তারপর আমি বলবো। কারণ অনেকেই মনে করো যে প্রাইস বললে আপু হচ্ছে একটু শো অফ করে। আমি প্রাইসটা বলি যাতে তোমরা একটু সাশ্রয়ী মূল্যে কিনতে পারো। অন্য আরেকদিন অন্য কোনো ভিডিওতে আমি এটা প্রাইসটা বলে দিব তোমাদেরকে। এখন চলো আসল জিনিস, আমার পছন্দের ফেভারিট আরেকটা জিনিস আনবক্সিং করব। এটার কি অবস্থা, বিসমিল্লাহ। এই যে দেখো, এটাও নিয়ে আসছি আমি। আমি সুন্দর একটা দেখতে পাচ্ছ। আর এখানে এটা কি সূরা অবশ্যই আপুকে কমেন্টস করে জানাবে যে আমার এটা কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে কেউ ভুলবে না। এটাও আমি সেট করবো আর একটু পর, রেখে দিলাম। তো চলো এখন এইটা আনবক্সিং করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ধৈর্য আর কুলাচ্ছে না বন্ধুরা। এটা হচ্ছে একটা দেয়াল ঘড়ি। তোমরা অবশ্যই আপুকে কমেন্ট করে জানাবে যে আপু এটা কেমন হয়েছে আর এটার প্রাইসটা কেমন। তো এটা আমার খুব ভালো লাগছে, তোমাদের ভাইয়ারও ভালো লাগছে। এটা দেয়ালে সেট করব, তারপর পুরো তোমাদেরকে আমি দেখাবো কেমন হয়েছে। তো এগুলোর প্রাইস যারা জানতে চাও তারা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ঘড়িটার প্রাইস পড়েছে ৬,৭০০ টাকা, তো মানে ৬,৫০০-এরও একটু বেশি। কেমন হয়েছে অবশ্যই বলবা। আর টুকিটাকি কিছু কেনাকাটা আছে, আমি স্থির হয়ে বসে দেখাই। এই যে দেখো, রাজপুত্রের বাটি ভেঙে ফেলছে তোমাদের ভাইয়া, তো একটা বাটি নিয়ে আসছি। এই যে মেসি হয়ে থাকলো, এগুলো আমি পরে ক্লিন করে ফেলবো, একটু চট জলদি দেখাই নেই। এই তো রাজপুত্রের হচ্ছে একটা জ্ঞান বাক্স নিয়ে আসছি। আমি অন্য আরেকদিন অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো এর মধ্যে কি কি বই নিয়ে আসছি। আসলে আজকে সময় নাই আমার। এর মধ্যেও কি আছে এটাও তোমাদেরকে অন্য আরেকটা ভিডিওতে আমি দেখাবো যে এটার মধ্যে কি নিয়ে আসছি। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা।